ছোট্ট বন্ধুরা, আজকে শিখব সতেরোর নামতা। সতেরো একে সতেরো, সতেরো দ্বিগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপ্পান্ন, দশ সতেরো একশো সত্তর। চলো আবার পড়ি। সতেরো একে সতেরো, সতেরো দ্বিগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন, চার সতেরো আটষট্টি, পাঁচ সতেরো পঁচাশি, ছয় সতেরো একশো দুই, সাত সতেরো একশো উনিশ, আট সতেরো একশো ছত্রিশ, নয় সতেরো একশো তিপ্পান্ন, দশ সতেরো একশো সত্তর। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।